দেবদার সব পাওয়া হয়ে গেছে একটা জিনিস বাদ দিয়ে। Hey guys, welcome to my channel. আমি মহারাজার এখন কথা বলবো হচ্ছে দেবদা কি এবার জাতীয় পুরস্কার মারবে না? মানে দেবদা তুমি আমাকে বলো, এটা তোমার কি মানে এইরকম মাইন্ডসেট ছিল যে বাস ধূমকেতুটা রিলিজ করি তাহলে একটা জাতীয় পুরস্কারও চলে আসবে, মানে ষোলো কলা পূর্ণ হবে? তাহলে জানি না, আমি এটা বলতে পারবো না। আমার এটা বারবার মনে হচ্ছে যে বাঘা যতীনে দেবদা যে পারফরমেন্সটা দিয়েছে সেটা শুনে যে সেটার জন্যে সে জাতীয় পুরস্কার ডিমান্ড করে বা পাওয়া উচিত তার জাতীয় পুরস্কার। আমার মনে হয়েছে, দেখো আমি একজন ডাইহার্টেড পাগলের মতন ফ্যান, আমার কি মনে হলো না হলো সেটা দিয়ে সত্যিই কিছু যায় আসে না। আমি বলি যে আমার রিভিউকেও ওইভাবে ফলো করো না, কারণ আমি ফ্যান বয় ভাই, পরিষ্কার কথা, আমি দেবদার ফ্যান। আর আমি মিথ্যে কথা বলে কেন তোমাদেরকে ভড়কাবো? আমার কাছে পরিষ্কার কথা, আমি পরিষ্কার ফ্যান ভাই, পাগলের মতন ভালোবাসি, ছোটোবেলা থেকে দেখে বড় হয়েছি। আজকে যখন সেই মানুষটার আরও সাকসেস দেখি, আরও সাকসেস দেখি, এরকম একটা পজিশন দেখে ভালো লাগে। এবং মানুষ দেবদার তো ভক্ত বটেই, তার সাথে ঘুরে ঘুরে আরও বেশি সেটা হয়েছি আর কি। তবে দেবদার একটা জিনিস আমার মনে হলো, এই গানগুলো বেরোচ্ছে, এই যে ধূমকেতু বেরোচ্ছে, সব কিছু বেরোচ্ছে, সেখান থেকে আমার একটাই কথা মনে হলো যে গুরু এই মানুষটা না সব পেয়েছে জানো তো জীবনে। টেক্কা দেখে আমার মনে হয়েছিল যে এই মানুষটা তো ন্যাশনাল অ্যাওয়ার্ড পেতে পারে এই অভিনয়টার জন্য। জানি না কী হলো পরবর্তীকালে, বাট বুনোহাঁস দেখেও তাই মনে হয়েছে। তো এই মানুষটা না এখনও অবধি সেই ন্যাশনাল অ্যাওয়ার্ডটা পাওয়া হয়ে ওঠেনি, তাই সেই কারণেই কি ধূমকেতু রিলিজ? না দেবদা এটা বলো যে তোমার সব কিছু আছে ঝুলিতে, ন্যাশনাল অ্যাওয়ার্ড নেই, তাই জন্য তোমার এই ধূমকেতু পেলে, ধূমকেতু রিলিজ করলেই তোমার ঝুলিতে ন্যাশনাল অ্যাওয়ার্ড। এবার দেখো কৌশিক গাঙ্গুলি না একটা না অনেকগুলো ন্যাশনাল অ্যাওয়ার্ড উইনিং ডিরেক্টর, তো বুঝতেই পারছো যে তার জায়গাটা কোন লেভেলে। তো আমরা এই বাংলা থেকে এখন বলতেই পারি যে Kaushik Ganguly one of the biggest director, one of the legend director আর কি। মানে শুধু বক্স অফিস নয়, তার মানে অ্যাকচুয়ালিতে অ্যাওয়ার্ডটা তার ঘরে একদম সাজানো গোছানো আর কি, ন্যাশনাল অ্যাওয়ার্ডে ভর্তি ভর্তি ন্যাশনাল অ্যাওয়ার্ড আর কি কৌশিক গাঙ্গুলির ছবিতে। তো সেই জিনিসটা Kaushik Ganguly can do this only. তো কৌশিক গাঙ্গুলির ছবি সেটা, কৌশিক গাঙ্গুলির জায়গাটাতে এই ছবিটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার একটা জায়গা রয়েছে। দেখো কোনো না কোনো গ্রাউন্ডে যদি এই সিনেমাটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়, তাহলে দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্সের অফিসে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড কি থাকবে? যদি থাকে খুব ভালো হয়, মানে সে ডিরেক্টর হিসেবেই পাক, বা সে সিনেমাটোগ্রাফার হিসেবেই কেউ পাক, বা গানের জন্যই পাক, বা but whatever it is, যে যে কোনো যে কোনো জিনিসের জন্যই পাক, এই সিনেমাটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য সিনেমা আমার মনে হচ্ছে। হয়তো সেই সময় দাঁড়ালে সেই সময় পেতো, কিন্তু একদিকে ভালো হয়েছে সেই সময় রিলিজ করেনি। এই সময় রিলিজ করে বক্স অফিসেও দাপিয়ে ব্যবসা করবে, আর ন্যাশনাল অ্যাওয়ার্ডও মনে হচ্ছে একটা মেরে দেবে, কারণ দেবদার সবই রয়েছে, একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড নেই, তাই আক্ষেপটা তো আমাদেরও রয়েছে। তো এই মানুষটা একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়ে গেলে আমারও মনে হয় যে হ্যাঁ সব দিক দিয়ে ষোলো কলা পূর্ণ হয়। ধূমকেতুর যা পারফরমেন্স সেটা দিয়ে হতে পারে দেবদার জীবনের শ্রেষ্ঠ পারফরমেন্সটা চলে এলো। এবং ওই যে যেভাবে জিপটা বার করছে এ করছে, ভাই ন্যাশনাল অ্যাওয়ার্ড পাওয়ার যোগ্য একটা পারফরমেন্স হয়তো আমরা দেখতে পেতে চলেছি। এবার সেটা দেখার পরে I hope so যে দেবদাও একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড মেরে দিল। কে বলতে পারে যে এই সিনেমার পরে দেবদা একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড মারতে পারলো না? এমনটা হতেই পারে যে দেবদা একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড মেরে দিল।
আর দেবদার তাহলে রিলিজ করাটা ষোলো কলা পূর্ণ হবে, সার্থক হবে আর কি। দেবদার ঝুলিতে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড থাকবে। যে দেবদার কাছে সব কিছুই রয়েছে, বক্স অফিস রয়েছে, রিওয়ার্ড রয়েছে, অ্যাওয়ার্ড রয়েছে, অনেক অ্যাওয়ার্ডস রয়েছে, একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড দরকার, বুঝলে তো? হোক হোক এই ছবি দিয়ে একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড হোক। মনে হচ্ছে যে দেবদা একটা ন্যাশনাল অ্যাওয়ার্ড মারবে এই ছবি দিয়ে, যে কারণে হয়তো দেবদা রিলিজ করে। না না, এটা আমি বলছি, দেবদা কী মারবে আমাকে, দেবদা কী সব বলছিস তুই, আরে না না সেটা না। তবে আমি এটা দেবদাকে বললাম, বস মানে আমি তো ভগবানের কাছে প্রার্থনা করবো যাতে তোমার বক্স অফিসে ফাটিয়ে ব্যবসা তো হবেই, কারণ তুমি বক্স অফিসের বাদশা, এটা নিয়ে আর কোনো চিন্তা নেই। বক্স অফিস নিয়ে তোমাকে হয়তো আর ভাবতে হয় না। আমার মনে হয় একটা ন্যাশনাল অ্যাওয়ার্ডও আসছে হয়তো তোমার জন্য, এই ছবির জন্য। দেখা যাক, সেটা সময় বলবে। দেবদা যা পারফরমেন্স দেবে এই ছবির ভিতরে, লোকে পাগল হয়ে যাবে, এইটুকু আমি বলতে পারি। লোকে বলবে যে ভাই এটা কি দেবদা, এটা কি দেব, বা সেই সময় দেব আবার তারপরে তো সেইভাবে বিচার করে দেখো। হ্যাঁ, মানে আজকে তুমি টেক্কা দেখে ফেলেছো, আজকে তুমি বুনো হাঁস দেখে ফেলেছো, এগুলো দেখে ফেলেছো, সেটা কিন্তু সেই সময় দেব, মাথায় রেখো। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।